নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সিল্কি চিকেন। সিল্কি চিকেন বানাবার জন্য নিয়েছি চিকেন, পেঁয়াজ কুচি, রসুন, আদা, কাজু বাদাম, কাশ্মীরি লাল লঙ্কা, টমেটো, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য জায়ফল, সাদা তেল, চিনি, লবণ, টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিচ্ছি 3 চামচ টক দই, হলুদ, লবণ। ম্যারিনেট করে রাখবো 30 মিনিট। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিচ্ছি আদা রসুন কুচি, কেটে রাখা টমেটো ভালো করে ভেজে নেব। মাফ করবেন বন্ধুরা, কাঁচা লঙ্কার কথা বলা হয়নি, এই কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করব, ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, আদা রসুন, দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য চিনি। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম, সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এবার ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। চিকেনটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ আগে থেকেই দই দিয়ে যে ম্যারিনেট করা ছিল না, তাতেই ভালো সিদ্ধ হয়ে গেছে। আবারও মিনিট 5 ঢাকা দিয়ে রাখছি। এবার ওপর থেকে জায়ফলটা দিয়ে দেব। এইভাবে অল্প সময় খুব অল্প উপকরণ দিয়ে সিল্কি চিকেন আপনারাও বানিয়ে দেখুন। সামনে রাখিবন্ধন উৎসব, ভাইদের বানিয়ে খাওয়ান, আশা করি তাদের খুবই ভালো লাগবে। রেডি হয়ে গেছে সিল্কি চিকেন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। খুবই সামান্য তেলে রান্না হয় এটা, খুব বেশি তেলও লাগে না, খেতেও খুব সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।